পা ফেটে গেছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya007। সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে। আর ছাদে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে আমাদের গাছে, আর কত সুন্দর লাগছে, কিউট না? আর ফুলগুলো কিন্তু সত্যি ভীষণই ভালো লাগে দেখতে। আর এই যে দেখতেই পাচ্ছ ও আমার জায়ের মেয়ে। আজ কিন্তু ওয়েদারটা একদম রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার। আর ছাদে এসেছে, বেশ ভালোই লাগছে। একটু রোদ নেই পুরোপুরি, দেখতেই পাচ্ছ চারিদিকটা, আমাদের বাড়ির চারিপাশটা দেখে নাও তোমরা। আর গ্রামে যেহেতু বাড়ি, গ্রামের পরিবেশটা সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে। আর তোমরা কারা কারা গ্রামে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর কাদের কাদের গ্রাম ভালো লাগে সেটাও কিন্তু বলতে ভুলো না। আর আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আমি আর সারাদিন কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। দেখতেই পাচ্ছ আর একটা ফুলও ফুটেছে, আর অনেক ফুল শুকিয়েও গেছে। দেখতেই পাচ্ছ এই ফুলটাও কতটা সুন্দর আর কি সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। আর অনেক ফুল এখনো হয়নি। আর এই ফুল গাছগুলো লাগিয়েছিল আমার জায়ের মেয়েরা আর যারা, কারণ যেহেতু আমি এখানে থাকি না এই জন্য সেরকমভাবে ফুল গাছ লাগানো হয় না। যদি এখানে থাকতাম, কারণ ফুল গাছ লাগানোর তো যত্ন করতেই হবে, আর যত্ন করা হয় না বলে আর লাগাতেও পারি না। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ফুলটার কেবল কড়ি এসেছে, এখনো ফুলটা ফোটেনি। দেখা যাক ফুলটা পার্পেল কালার হবে, দেখে বোঝা যাচ্ছে। আর দেখা যাক কেমন হয়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ফুল ফুটলে সত্যি কথা ছাদটা আরো সুন্দর হয়ে যায়। তোমরা চারিপাশটা দেখো সবুজ আর সবুজ। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করতে পারছো বন্ধুরা, ছাদ ঘোরা হয়ে গেছে, আর নিচে একটু কাজ আছে তাই আমরা চলে যাচ্ছি নিচে। আর ওই যে ও লাঠি নিয়ে আমরা একটু ভিডিও করছিলাম, শর্ট ভিডিও। আর নিচে যাই, নিচে গিয়ে দেখা যাক কি কি করি। আর ছাদের দরজাটা একটু দিয়ে এসো। আর এই যে নিচে যেহেতু যাচ্ছি পুরো অন্ধকার হয়ে গেছে। আর ঘরে একটু কাজ আছে, কিছু জামা কাপড়ও কাচার ছিল, যেহেতু রোদ সেরকম ওঠেনি এই জন্য আর জামা কাপড় কাচবো না ভাবলাম, একটু ঘুরি নিচে। আর নিচে যেহেতু অনেকটা কাজ আছে সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে, কি কি করি সারাদিন আমি। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি আমাদের বাজারেরই স্কুল। মানে আমাদের বাড়ি যেহেতু মুড়োগাছা, মুড়োগাছা বাজারেরই স্কুল। আর স্কুলে স্টুডেন্টরা সব মিলে হচ্ছে আজকে একটা খাদ্য মেলা। আর এদিকে একটা দরকারে এসেছিলাম, তাই ভাবলাম একটু ঘুরেই যাই। আর বেশ ভালো লাগছে না, স্কুলে সমস্ত স্টুডেন্টরা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছে, কেউ কেউ এখানে এসেও বানাচ্ছে। আর স্কুলের ম্যামরাও এখান থেকে কিন্তু কিনে কিনে খাচ্ছে, বেশ ভালো লাগছে। আর স্কুলে সবাই মিলে এরকম আনন্দ করছে না, ভীষণ ভালো লাগে। আর আমাদের এদিকে এই খাদ্য মেলাটা হয় না, রিসেন্ট এবারে দেখছি সব স্কুলে, কিছু কিছু স্কুলে এরকম হচ্ছে। আর তারপরে ভাবলাম আমরাও খাবো কিছু একটা, তাই ঝালমুড়ি খাবো বলে দেখতেই পাচ্ছ আমার যা আর জায়ের মেয়ে দাঁড়িয়ে রয়েছে, যে বলছে ঝালমুড়ি খাবো।
তাই ঝালমুড়ি নিচ্ছিল। আর এই যে ঝালমুড়ি মাখছিল, আর কতটা সুন্দর লাগছিল তাই না? আর এরকম আর ফুচকা খাবো বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু যে কটা ফুচকা ছিল, যে কটা স্টুডেন্ট দাঁড়িয়েছিল ওদেরই হবে না, তাই ভাবলাম ঠিক আছে আমরা তাহলে খাবো না। আর তাই আমরা ভাবলাম চলে আসি। এদিকে অনেক কিছুর দোকান ছিল কিন্তু, এই যে দেখতে পাচ্ছ এই ঘুগনি আর এই পুরীর দোকানটা কিন্তু প্রচুর প্রচুর ভিড় ছিল। আর এই যে সমস্ত মেলাটা তোমাদেরও ঘুরে দেখালাম, তোমরাও মেলাটা ঘুরে দেখো আর এনজয় করো। আর কাদের কাদের স্কুলে এরকম খাদ্য মেলা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখতেই পাচ্ছ তারপরে আমাদের সমস্ত মেলা কিন্তু ঘোরা কমপ্লিট। আর মেলাটা তখন লাস্টের দিকে, আর এখানে বিক্রি হচ্ছিল পেস্ট্রি, আর পেস্ট্রি আর খেলাম না, অনেক কিছু বিক্রি হচ্ছিল, মিষ্টি থেকে শুরু করে যাবতীয় সব কিছু, চা ম্যাগি সব কিছু বানিয়ে দিচ্ছিল এখানে, খুব সুন্দর লাগছিল। আর আমরা যখন এসেছিলাম তখন অনেকটা লাস্টের দিকেই, অনেক খাবার শেষও হয়ে গেছিলো। আর এই জন্য এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘুরে ঘুরে দেখে নিলাম। আর এবার আমরা চলে যাব বাড়ি। দেখতেই পাচ্ছ আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে এসেছি।
এই যে বন্ধুরা, তাহলে আমরা এখন যাই বেরিয়ে, তারপর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমরা কি কি শপিং করলাম। আর এখন যাচ্ছি শপিং করতে বগুলাতে, বিকেলবেলায় যাব। আর যেহেতু আমাদের বাড়ি থেকে বগুলার দূরত্বটা একদমই অল্প, তার জন্য দেখতেই পাচ্ছ আমি, আমার জায়ের মেয়ে, এরা সবাই মিলে যাব। চলো আমাদের সঙ্গে তোমরাও ভিডিওটা কন্টিনিউ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি বাজারে। আর বাজারে আসার ভিডিওটা আর করা হয়নি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কুর্তি, আর এই দোকানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর টপের কালেকশন ছিল, খুব ভালো লাগছিল। আর এখান থেকে আমার একটাই পছন্দ হয়েছিল, এই জন্য আমি একটাই নিয়েছিলাম। আর দেখতে তো দেখাচ্ছি তোমাদেরকেও, তোমরা দেখো কুর্তির কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর। আর আমাদেরও নেওয়া হয়ে গেছে এখান থেকে। তারপরে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছিলাম আরেকটা কুর্তির দোকানে, আর সেখানেও দেখছিলাম। আর এখান থেকে আমাদের পুচির জন্য মশারি কিনলাম। আর এই যে তারপরে আমি আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি, এটা হলো পরের দিন। তোমরা দেখতেই পাচ্ছ সেদিন রাত্রেবেলায় আমি এসে শানের উপরে পড়ে গিয়ে আমার পাটা একদম ক্র্যাক হয়ে গেছে। আর এক্স রে করে সেটাই ডাক্তারকে দেখাবো বলে এসেছিলাম। আর আমি সত্যি কথা ভাবতে পারিনি, তখনও ভাবতে পেরেছিলাম না যে আমার পাটা ভেঙে যাবে এইভাবে। এই যে তখন আমার যা একটু ভিডিও করে দিয়েছিল। আর মনটা কিন্তু সত্যি ভীষণ ভীষণ খারাপ। আর ডাক্তারের জন্য ওয়েট করছিলাম, আর বেডে শুয়ে দিয়েছিল। আমি একদমই নিজে মানে হাঁটাচলা করতে পারছিলাম না, আর পা তো একদমই ভাঁজ করতে পারছিলাম না। আর দেখতেই পাচ্ছ আমরা অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে ডাক্তারবাবু আসলেন। আর ডাক্তারবাবু এসে আমার রিপোর্টটা দেখবেন। এই যে আমি শুয়ে রয়েছি, আর মনটা কিন্তু তখন দেখতে পাচ্ছ কেমন চোখগুলো ফুলে ফুলে গেছে। যেহেতু আমরা সামনেই ঘুরতে যাবো এই জন্য আরও মনটা খারাপ ভীষণ। তারপরে আর সেরকমভাবে ভিডিও করিনি। এখন এই যে বাড়ি চলে আসছিলাম, আর ডাক্তার বললো যে আমাকে অপারেশন করতে হবে। তারপরে যেহেতু ওদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, এই জন্য সোনামাকে দেখতেই পাচ্ছ দেখে আসলাম। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো, আমি কিন্তু ডাক্তার যখন বলেছিল না অপারেশন করতে হবে, আমি কিন্তু ভীষণ ভীষণ কান্না করেছিলাম।
আর কি আর করা যাবে, পড়ে গেছি, আর কিছু করার নেই। তারপরে এই যে বাড়ি চলে এসেছিলাম, আর এখানে এরকম ব্যান্ডেজ মানে এরকম বেল্ট মতো পরিয়ে দিয়েছিল, বলেছিল ও এটা পরে থাকো, এক দুদিনের মধ্যে অপারেশনটা করে নেওয়ার কথা।
পা ভেঙে গেছে, মানে ফেটে গেছে।
যেহেতু আমার বর বাড়ি ছিল না, এই জন্য আর সেরকমভাবে অপারেশন করিনি, বাড়ি চলে এসেছিলাম। দেখতেই পাচ্ছ বাড়ি এসে বসে রয়েছি, কিন্তু হাঁটা চলা একদমই বারণ করে দিয়েছে। তারপরে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি।